আমি যখন একটু একটু করে আপনার কাছে এলাম, আপন থেকে আরও আপন হলাম, ঠিক তখন আপনি ভাবতে শুরু করলেন কিভাবে আমার থেকে একটু একটু করে দূরত্ব বাড়ানো যায়। আমি যখন আপনাকে ভালোবাসি, মনে প্রাণে শুধু আপনাকেই চাই, তখন কিভাবে আমাকে উপেক্ষা করা যায় আপনি শুধু সেটা ভাবতেই ব্যস্ত হয়ে পড়লেন। আমি যখন আপনার ভালোবাসায় অন্ধ প্রায়, আপনাকে পাওয়ার জন্য পাগল প্রায়, বোকার মতো কত শত চেষ্টা, কান্নাকাটি, আহাজারি, কত শত অশ্রু আপনাকে উৎসর্গ করে শূন্য আমি। কিন্তু দিন শেষে আপনি সব কিছু তুচ্ছ তাচ্ছিল্য করে আমাকে উপেক্ষা, অবহেলা করে, ঘৃণা করে চলে গেলেন। তখন আমার অবস্থা বিষণ্ণ গাংচিলের মতো। এই যে এত কিছু হলো, এত কিছু করেও দিন শেষে আপনি যখন আমার না, আর কখনো হবেনও না, তবু দেখেন সন্ধ্যা নামলে ঘরে ফেরা শালিকের মতো আপনার দেওয়া সব কিছু ফিরে আসে। কেন আসে? কেন আমি এখনো আপনাকে ভালোবাসি? আচ্ছা, মানুষটা তার হবে না জেনেও মানুষ কেন শুধু তাকেই ভালোবাসে?